রাতের আকাশটা আজও স্বাধীন। নিস্তব্ধতার মাঝে বসে আছে নাহিদ। চারপাশে অনেক মানুষ, কিন্তু তার ভেতরটা শূন্য। একাকীত্ব যেন একটা দুঃস্বপ্নের মতো তাকে আটকে ধরে আছে। অফিস থেকে বাসায় ফেরা, একা খাবার খাওয়া, ফোনের নোটিফিকেশন চেক করা, এই একঘেয়ে জীবন এখনোই নাহিদের নিত্যসঙ্গী। বন্ধুরা সবাই ব্যস্ত, পরিবারের সঙ্গে দূরত্ব, আর নতুন আরও সঙ্গে কথা বলার ইচ্ছাটাও যেন মরে গেছে। একদিন আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি এত একা? সে সিদ্ধান্ত নিল, কিছু একটা বদলাতে হবে। প্রথমে কঠিন মনে হলেও একদিন সন্ধ্যায় সে হাঁটতে বের হলো। পার্কে বসে সে খেয়াল করল, ছোট ছেলে একটা কেমন আনন্দ নিয়ে বাবার সঙ্গে খেলছে, বয়স্ক দাদুরা গল্পে মগ্ন, এক কোণে এক তরুণী বই পড়ছে। এই মানুষগুলোর মধ্যেও তো কেউ না কেউ একা হবে, কিন্তু তারা চেষ্টা করছে। পরের দিন সে পাশের দোকানের কাকুকে হাসি মুখে কেমন আছেন বলে জিজ্ঞাসা করল। এক সপ্তাহ পর সে পাশের ফ্লাইটের আন্টির সঙ্গে দু মিনিটের জন্য গল্প করল। ধীরে ধীরে সে বুঝতে পারল, একাকীত্ব কাটানোর জন্য বিশাল কিছু দরকার নেই, ছোট ছোট সংযোগই আসল। এরপর থেকে নাহিদ প্রতিদিন নিজেকে একটা চ্যালেঞ্জ দিত, একজন নতুন মানুষের সঙ্গে কথা বলা, একবার হলেও কাউকে সাহায্য করা। কফি শপের সেই নিয়মিত হাসিমুখ ওয়েটার, অফিসের নির্লিপ্ত কলিগ কিংবা রাস্তার ফুচকাওয়ালার সঙ্গেও সে একটু কথা বলতো। একদিন সে ভাবল, এতদিন আমি অন্যদের থেকে দূরে সরে গেছি, অথচ একটু চেষ্টা করলে জীবনটা বদলে যায়। নাহিদ বুঝে গেল, একাকীত্ব আসলে মানসিক অবস্থা, বাস্তবতা নয়। পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা ঠিক তার মতোই একা বোধ করে, কিন্তু একটা হাসি, একটা কথা, একটা ছোট্ট উদ্যোগই পারে এই দেয়ালটা ভাঙতে। সে রাতের আকাশের দিকে তাকালো। আজ তার মন হালকা। একাকীত্ব এখন আর তার শত্রু নয়, বরং বন্ধু। কারণ একাকিত্বটাই তাকে শিখিয়েছে সংযোগের মূল্য কতটা বড়। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। একাকী বোধ করলে কাছের মানুষের সাথে কথা বলুন। মাঝে মাঝে পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করাও ভালো লাগার অনুভূতি দেয়। নতুন বন্ধু বানান। নতুন মানুষদের সাথে পরিচিত হওয়ার সুযোগ তৈরি করুন। সামাজিক বা ধর্মীয় কোনো সংগঠনে যুক্ত হলে অনেক মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়। স্বেচ্ছাসেবামূলক কাজে অংশ নিন। অন্যের উপকার করলে নিজের ভেতরেও ভালো লাগার অনুভূতি তৈরি হয়। সমাজের জন্য কিছু করা মানে নিজের জন্য কিছু করা। অনলাইন কমিউনিটিতে যোগ দিন ও গ্রুপ বা সোশ্যাল মিডিয়ায় মানুষের সাথে যুক্ত হওয়া খুবই সহজ। এমন কোনো কমিউনিটিতে যোগ দিন যেখানে আপনার পছন্দের বিষয়ে আলোচনা হয়। নিজের প্রতি সদয় হন, নিজেকে ছোট মনে করবেন না। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালো দিনগুলো নিজেকে বলুন।